নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের বিভিন্ন শাখাতে ওডিএল অর্থাৎ আন্ডার ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিংয়ের যে এমএতে অ্যাডমিশন এবছরে কিন্তু শুরু হয়েছে। তো সেই বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ভিডিওতে। অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত চাকরি খবর ভিডিও এবং এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের exam and technical YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো ভিডিও আমার চ্যানেল আপলোড করব তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মাধ্যমে পৌঁছাবে। বন্ধুরা, এই হচ্ছে শর্ট নোটিফিকেশনটি যেটি ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল থেকে প্রকাশিত হয়েছে, যেটা তোমাদেরকে ভিডিও শুরুতে বললাম, Centre for Distance and Online Education। অর্থাৎ এখানে যে তোমাদের ডিস্টেন্স অনলাইন মোডে যে অ্যাডমিশন প্রতি বছর হয় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন শাখায়, সেটি কিন্তু এই বছরে কিন্তু যে বার হয়ে আসে। এখানে তোমাদের কি কি বিষয়ে তোমরা অ্যাডমিশন হতে পারবে, কবে তোমাদের ডেট রাখা হয়েছে, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করব। Admission notification academic season February twenty twenty four under open and distance learning অর্থাৎ ওডিএল মোড। এখানে তোমাদের যে applications are invite for following course under O L D mode for M A in English, Bengali, Nepali, history, philosophy, political science and mathematics and BCom. অর্থাৎ তোমাদের যে ওপেন ডিস্টেন্স লার্নিংয়ের যে তোমাদের অ্যাডমিশনটি এমএতে কিন্তু এবছর শুরু হয়ে গেছে English, Bengali, Nepali, history, philosophy, political science, mathematics and BCom এইসব বিষয় কিন্তু অ্যাডমিশনের যে ডেটটি শুরু হয়ে গেছে in the academic season February twenty twenty four. The applications are to be submitted through the online system during the period from একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ অনলাইনে তোমরা কিন্তু এখানে যে অ্যাডমিশনের যে ফর্মটি জমা করতে পারবে একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত। For detailing information please visit the website at W W W dot C D O E dot N B U dot A C dot in অথবা W W W dot N B U dot A C dot in. The learner support centre, কোথায় কোথায় তোমাদের যে শাখাগুলি রাখা হয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির, সেটি হচ্ছে N B U Siliguri headquarter, N B U Jalpaiguri campus, N B U Salt Lake Kolkata campus. এই তিনটি ক্যাম্পাসে তোমাদের কিন্তু যে অ্যাডমিশনটি হচ্ছে সেটি কিন্তু তোমরা চুজ করতে পারবে।
প্রথম তোমাদের দেখতে পাচ্ছ যে নর্থ বেঙ্গল যে শিলিগুড়ি হেডকোয়ার্টারে কিন্তু তোমরা এখানে অ্যাডমিশন হতে পারবে, জলপাইগুড়িতে হতে পারবে এবং সল্টলেকেতেও তোমরা যে অ্যাডমিশন নিতে পারবে। তো এই কিন্তু বন্ধুরা শর্ট নোটিফিকেশনটি যেটা তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে বার হয়ে আসে, ma admission দুই হাজার চব্বিশের শুরু হয়ে গেছে। তোমরা ইচ্ছুক প্রার্থীরা অতি অবশ্যই কিন্তু তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশন যদি নিতে চাও তো তোমরা অ্যাডমিশন হতে পারো। কীভাবে তোমরা অনলাইনে অ্যাডমিশন নেবে সেই বিষয় নিয়ে কিন্তু পরবর্তী আমি ভিডিও বানাবো। তোমরা যদি সেই ভিডিওটি পেতে চাও তো অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এই ছিল কিন্তু একটি শর্ট ভিডিও যেটি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে প্রকাশিত হয়েছে, এমএতে দু হাজার চব্বিশে অ্যাডমিশনের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই বিষয়ে ডিটেলসে আলোচনা করলাম। আশা করি এই ইনফরমেশনটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও এবং চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।